সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। শুরু হচ্ছে চ্যানেল সারাদিনের জীবন ঘনিষ্ঠ ইসলামী আলোচনা, ইসলামী অনুষ্ঠান আলোর পথ। আমরা মূলত এই আলোর পথ অনুষ্ঠানে প্রতি সপ্তাহে ইসলামী জীবন ও দর্শনের উপরে একটি বিশেষ ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের বিষয় রমাজান, তাকওয়া, সিয়াম এর ভুল ভ্রান্তি এবং করণীয়। বরাবরের মতো আলোর পথ অনুষ্ঠানের সাথে আছি আমি মাহমুদ শরীফ। আমন্ত্রিত আলোচক হিসেবে আজকে চ্যানেল সারাদিন স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট স্কলার, সারা জাগানো ইসলামী আলোচক, কুমারখালী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যাপক মাওলানা জুলফিকার আলী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জনাব মাওলানা জুলফিকার আলী, আমরা জানি এখন চলছে রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস, ফজিলতপূর্ণ মাস মাহে রমজান। আমি আপনার কাছে প্রথমেই যে বিষয়টা জানতে চাচ্ছি যে রমজান সম্পর্কে আপনি কি বলবেন, রমজান মাস সম্পর্কে কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে।
আলহামদুলিল্লাহ। আসলে পবিত্র রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আল্লাহর বান্দাদের জন্য একটি বড় ধরনের নিয়ামত। কারণ অন্য কোনো নবীর বেলায় এইভাবে একাধারে এক মাস রোজা দেওয়া হয়নি। কোনো নবীর বেলায় তিন দিন, কোনো নবীর সময় দশ দিন, কিন্তু আমাদের জন্য আল্লাহর অপরন্ত নিয়ামত পবিত্র রমজান মাস, এবং এই রমজান দিয়েই একজন মানুষ পরিপূর্ণ মানুষ হতে পারে, তাকওয়া অর্জন করতে পারে। এ কারণেই আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের প্রতি রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে। ইতিপূর্বে তোমাদের পূর্ববর্তী পরবর্তী যারা পূর্ববর্তী আগে চলে গেছে যারা, তাদের প্রতিও ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। কারণ একজন মানুষ যদি তাকওয়া অর্জন করতে না পারে তাহলে সেই মানুষটি পরিপূর্ণ মানুষ হতে পারে না। আমরা লক্ষ্য করে দেখেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আমরা তাকিয়ে দেখেছি যে বিশ্বনবী শুধু একদল তাকওয়াবান লোক তৈরি করার কারণেই যেই লোকগুলি আজও গোটা পৃথিবীর কি মুসলিম কি অমুসলিম, গোটা পৃথিবীর মানুষের কাছে তারা মডেল হয়ে আছে। এজন্য আমরা মনে করি যে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যদি পবিত্র কোরআন, যার কারণে রমজানের অন্যতম বড় নিয়ামত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চলার জন্য আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি রমজান মাসের অপরন্ত আরেকটি নিয়ামত হলো যে আল্লাহ এই মাসে উম্মতে মুহাম্মাদের জন্য পবিত্র কোরআনুল কারীম নাজিল শুরু নাজিল দিয়ে শুরু করেছেন এই মাসেই। এই জন্য, কারণ কোরআনুল কারীম এমন একটি গ্রন্থ যে একজন অন্য চরিত্রের মানুষ, এক কথায় মানুষের স্বভাব হলো দুইটা, একটা মনুষ্যত্ব একটা পশুত্ব। মানুষের ভিতরে যখন পশুত্ব থাকে তখন তার ভিতরে মনুষ্যত্ব স্বভাব প্রভাব ফেলতে পারে না। এই জন্য একজন মানুষ পরিপূর্ণ মানুষ হতে গেলে পবিত্র কোরআনুল কারীমের প্রত্যেকটা জায়গা যদি সে ছাপ রাখতে পারে তাহলেই সে পরিপূর্ণ মানুষ হতে পারবে। এবং পবিত্র কোরআনুল কারীমে ছাপ রাখার কারণে যে যুগের মানুষ ছিল নারীর সতীত্বের জম, সেই যুগের মানুষগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই যুগের মানুষগুলোকে নারীর সতীত্বের পাহারাদার বানিয়ে দিয়েছেন। এক্ষেত্রে আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহির একটি কথা আনা যেতে পারে, সেটা হলো আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলছেন, ওতার কর হেরা সে সুয়ে কাম আয়া আর এক নসখে কিমিয়া কি সাথ লায়া। জাবাল নূরের পর্বত থেকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি বিধান নিয়ে আসলেন যেই বিধানের ছোঁয়া লেগে প্রতিটি মানুষ স্মরণের মানুষে পরিণত হয়েছে। আমরা এ কারণেই রমজান মাস অত্যন্ত একজন মানুষকে প্রকৃত মানুষ বানানোর ক্ষেত্রে, এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে অন্যত্র উল্লেখ করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে প্রত্যেকটা মানুষ যদি কোরআন বুঝতে চায়, কোরআন থেকে হেদায়েত পেতে চায়, আমরা মনে করি একজন আলেম মাদ্রাসায় পড়েছে, পড়ার সাথে সাথেই সে কোরআন থেকে হেদায়েত পাবে না, এটা সম্ভব নয়। একজন ডক্টর কোরআন থেকে হেদায়েত নাও পেতে পারে। আল্লাহ গুনেই দিলেন কি শিক্ষিত, কি মূর্খ, কি হাজি, কি সাধারণ মানুষ, কি আলেম, কি অন্য মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন যে হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআনুল কারীম একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মুত্তাকি যারা হবে, পবিত্র রমজানের মাধ্যমে যারা তাকওয়া অর্জন করবে, তারাই একমাত্র কোরআন থেকে হেদায়েত পাবে। শুধু তাই নয়, আপনারা লক্ষ্য করে দেখবেন যে আমরা ইমানদার বলে দাবি করি, কিন্তু আল্লাহর অনেক বিধান মানতে আমাদের কাছে কষ্ট হয়। যেমন আল্লাহর রাস্তায় জীবন দেওয়া আমাদের কাছে কষ্ট, আল্লাহর রাস্তায় খরচ করা আমাদের থেকে কষ্ট। অনেক সময় দেখা যায় যে আমাদের পরিবারের সদস্যরা যখন তাদের কোরআনের ফরজের প্রতি বলা হয় যে কোরআনের ফরজ যে পর্দা বিধান দেওয়া হয়েছে, এই পর্দা বিধান মানতেও তাদের কষ্ট হয়। আমরা সামাজিকতা রক্ষার জন্য আমরা মানতে পারি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়ে দিলেন, অমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। হে পৃথিবীর মানুষ, যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে তার পক্ষে আমার বিধান মানা সহজ করে দেয়া হবে। এই জন্য আমি মনে করি যে আমরা যদি রমজান থেকে তাকওয়া অর্জন করতে পারি, তাহলে আমাদের জীবন থেকে প্রত্যেকটা ক্ষেত্রে অন্যায় দূরীভূত হয়ে যাবে, আমাদের জীবনখানা হবে প্রকৃত মনুষ্যত্বের জীবন।
যেই জীবনের দিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই জীবনের উপরে দাঁড় করিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতারা অর্ডার করেছিলেন যে তোমরা মা আদমকে সেজদা করো, আদমকে সম্মান দেখাও, এটা কিন্তু একমাত্র মনুষ্যত্বের কারণেই, মনুষ্যত্ব স্বভাবের কারণেই দেওয়া হয়েছিল।